কি করবি এখানে? তুমি কোথায় নিয়ে আসলে?
আরে বাবা, আমি ব্যারাকপুরের মেয়ে হয়ে এটাই জানতাম না যে ব্যারাকপুরে একটা নতুন বুটিক খুলে গেছে, যেটার নাম হচ্ছে Burimaar Abha Boutique. আর এখানে শুনেছি নাকি অনেক কালেকশন এসেছে, পুজো যেহেতু সামনে, তাহলে ভেতরে চলো গিয়ে কালেকশন গুলো কিন্তু দেখবো।
বলছো আছে, চলো যাই।
একদম ভেতরে চলে এসো। বলছি আমি তোমাদের বুটিকে চলে আসলাম আজকে ফার্স্ট টাইম, ঠিক আছে? আমি শুনেছি নাকি তোমাদের বুটিকে মানে পার্টি ওয়্যার শাড়ি রাখছো, যেটা এই ব্যারাকপুরের মধ্যে আর কেউ রাখে না।
একদম welcome. একদমই তাই, এই ব্যারাকপুরে তুমি পার্টি ওয়্যার শাড়ি কোনো দোকানেই পাবে না, বাট আমাদের দোকানে কিন্তু এক্সক্লুসিভ কালেকশন তুমি পেয়ে যাবে পার্টি ওয়্যার শাড়ির।
আচ্ছা,
আর পুজো আসছে, তো পুজোর আগে কিন্তু ভরে ভরে আমাদের কাছে কালেকশন রয়েছে,
তো একটু পুজো কালেকশনও দেখবো আর পার্টি ওয়্যার শাড়িও দেখবো।
সমস্ত কিছু দেখবো।
একদম একদম। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু আজকে দুর্দান্ত কিছু কালেকশন শেয়ার করতে যাচ্ছি, যেগুলো কিন্তু থাকছে শুধুমাত্র বুটিক কালেকশন। যারা বুটিক পছন্দ করো তাদের কিন্তু এটা দারুণ লাগবে। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে থাকো। তো আমাদের যে স্টার্টিং রেঞ্জটা বললে, তোমরা একটু স্টার্টিং রেঞ্জটা দিয়ে স্টার্ট করো না।
একদম স্টার্টিং রেঞ্জ থেকে আমি দিচ্ছি তোমাদেরকে একদম পিওর কটনের কিছু কুর্তি রয়েছে, টু নাইনটি নাইন থেকে স্টার্টিং আমাদের পিওর কটনের পেয়ে যাবে কুর্তি।
কত স্টার্টিং রেঞ্জ থাকছে তোমাদের? বাহ বাহ, একদম বুটিক কালেকশন, একদম একদম দারুণ।
প্রচুর ভ্যারাইটি রয়েছে বুটিক কালেকশন। এরকম বুটিক কালেকশন আশা করছি কোথাও পাবে না।
একদমই। এগুলো মোটামুটি কি সাইজ থেকে কি সাইজ রয়েছে একটু বলো।
এম আছে, এক্সেল, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে।
আচ্ছা, এগুলো সব তো আজরাক প্রিন্টের ওপর যাচ্ছে।
এগুলো আজরাক প্রিন্টের উপরে। এটা একটা দেখাচ্ছি, এটা আসবে থ্রি পিসে, এগুলো only four ninety nine, তার সাথে four ninety nine.
দারুণ দারুণ। আচ্ছা, four ninety nine, wow,
এটার সাথে দুপাট্টা আছে, এটা কিন্তু পিওর কটনের রয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট,
একদমই কোয়ালিটি কিন্তু দারুণ একদম। নেক্সট দেখো একটা দুর্দান্ত ভি নেকের ওপর দেখো,
ভিনেকের উপরে কাজ রয়েছে।
তাহলে এগুলো যা দেখাচ্ছে সব পুজোর কালেকশনই তো?
একদম একদম পুজোর হিট কালেকশন এগুলো।
এগুলো সমস্ত পুজোর কালেকশন।
নেক্সট দেখো, নেক্সট কালারটা খুব সুন্দর কালার গুলো,
এই কালেকশনটা দেখো, এটা একদম পুজো কালেকশন, জামদানি কাজের উপরে রয়েছে, পিওর কটনের উপরে।
এটা তো একদম পুজো কালেকশন, দারুণ।
আর কলারটা দেখো খুব সুন্দর একদম।
কলারে হাকুবার কাজ যাচ্ছে, অসাধারণ।
এটা স্লিভলেসের উপরে রয়েছে, হাতা আলাদা করে দেওয়া রয়েছে, এর মধ্যে পকেট থাকবে এটার।
ওয়াও, বাহ,
আর এই যে সেট, টু পিসের কালেকশন আছে এটা।
এটা টু পিসের কালেকশন যাচ্ছে তাই তো? দারুণ দারুণ,
আচ্ছা, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে, তোমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Old Calcutta Road, South Green Park, Burimaar Abha Boutique. কেউ যদি আসেন ট্রেনে করে তাহলে ব্যারাকপুর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে, মানে আনন্দপুরীর দিকটাতে এসে টোটো বা রিক্সা করলে পাঁচ মিনিট লাগবে ম্যাক্সিমাম।
একদম একদম।
এছাড়াও তো স্ক্রিনের নাম্বার আছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
এছাড়া স্ক্রিনে দেখো নাম্বার যাচ্ছে, যাদের প্রবলেম হবে একদম কল করে চলে আসবে। আর তোমাদের কি মানে অনলাইনেও ডেলিভারি হয়?
আমরা অনলাইনেও ডেলিভারি করে দেবো।
একদম একদম। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি শেয়ার করেই দেবো, তোমরা কিন্তু অর্ডার করে ফেলতে পারো। একদম।
এরপরের কালেকশনটা দেখায়,
নেক্সট কালেকশন, এটাও টু পিসের কালেকশন, দারুণ,
এটাও টু পিসের কালেকশন, এটার সাথে কটনের প্যান্ট রয়েছে।
ওয়াও,
এই কাজটা দেখো, এগুলো কিন্তু পুরোটাই সুতোর কাজ করা রয়েছে।
খুব সুন্দর
এবার একটা আসছে খুবই ট্রেন্ডিং কালেকশন, যেটা পুজোরই। এটা কোয়ার্ড সেটের মধ্যে পড়ছে, এটা একদম এটা একদম মাল কটনের ওপরে আছে।
একদম। হ্যাঁ, কট সেট তো এবার খুব ফেমাস পুজোতে।
আর এটার সাথে কিন্তু ধুতি প্যান্ট রয়েছে।
আচ্ছা, ওয়াও, দারুণ দারুণ, খুব সুন্দর। এখানে একটা দেখো দারুণ লেস, লেসের কাজ যাচ্ছে,
আমি কোয়ার্ডসের আরেকটা দেখাবো, সেটা হচ্ছে সিল্কের ওপরে।
বাহ, মানে একদম সপ্তমী অষ্টমী কালেকশন দেখো, দুর্দান্ত,
এটার আপনার দাম থাকবে হচ্ছে সেভেন নাইনটি নাইন।
বাহ, দারুণ দারুণ। এগুলোর মোটামুটি সব সাইজই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
সব সাইজ পেয়ে যাবেন, কালারও রয়েছে এটারও, অসুবিধা নেই, প্রচুর কালার।
একদম প্রচুর কালার রয়েছে, মানে একটা ভিডিওতে তো সব দেখানো পসিবল হয় না, আমরা একদম সিলেক্টেড কিছু আইটেম দেখাচ্ছি একদম।
হ্যাঁ, কালেকশন আমাদের প্রচুর আছে, তার জন্য আমাদের শপটা ভিজিট করতে লাগবে।
আচ্ছা, দারুণ দারুণ, খুব সুন্দর,
এইটা দেখ, এটার সাথে রয়েছে দুপাট্টা, আর তার সাথে আছে প্যান্ট, থ্রি পিসের সেট আছে এটা।
বাহ, থ্রি পিসের সেট এটা খুব সুন্দর।
নেক্সট দেখো একটা দারুণ ইয়েলোর ওপর যাচ্ছে কিন্তু।
এবার এইটা দেখো,
বাহ,
এটার কাজটা দেখো একবার,
ওয়াও, এটা কি উলের কাজ আছে? উল না সুতো?
এটা উলের কাজ আছে, গিট ওয়ার্ক যেটাকে বলে, গিট ওয়ার্কের কাজ আছে পুরোটা।
একদম গিট ওয়ার্ক একদম।
এটার কিন্তু হাতাতেও কাজ পেয়ে যাবে,
দেখো দারুণ দারুণ, খুব সুন্দর।
আর এটার সাথে হ্যাঁ ওনাতেও কাজ রয়েছে, আর এটার সাথেও পেয়ে যাবে প্যান্ট।
ওড়নাতেও কাজ রয়েছে।
এটাও কিন্তু থ্রি পিসের সেট আছে।
বাহ, কালার গুলো অসাধারণ, আর কাপড়ের কোয়ালিটি নিয়ে সত্যি কোনো কথা হবে না। দেখো একদম এরকম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু থাকছে, খুব সুন্দর।
এবার
সবাইকে একবার বলবো অবশ্যই সবাই একবার ভিজিট করো বুড়িমার আভা বুটিকে।
তুমি
Burimaar Abha Boutique
একদম আমি সিরিয়াসলি জানতাম না, আমি ব্যারাকপুরে থাকতাম আর জানতাম না, মানে কিছুদিন আগে তোমাদের তো ওপেন হয়েছে।
কি জানতে এর আগে ব্যারাকপুরে একটা সুন্দর বুটিক ছিল?
আমাদের রথযাত্রার দিন ওপেনিং হয়েছে আমাদের দোকানে।
একদম একদম, মানে এটা আমার জানা ছিল না, তো আজকে দেখতে পেলাম, ডাইরেক্ট চলে এসেছি দোকানে কালেকশন দেখাবো বলে। চলো নেক্সট কালেকশন দেখি।
এইটা দেখো,
ওয়াও, দারুণ
এটার কিন্তু ওড়নাটা এরকম রয়েছে, একটু ওড়নাটা একটু অন্য রকমের এটা।
একদম।
এগুলো কিন্তু একদমই বুটিক কালেকশন, এগুলো কিন্তু বুড়ি।
বাহ, এটা দারুণ। দেখো ওড়নাটা কিন্তু একদম ইউনিক, খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো, খুব সুন্দর শাইনিং একটা ব্যাপার আছে এটার মধ্যে।
এবার একটা দেখাবো সিল্কের ওপরে,
ওড়নাটা কিন্তু নেহাতি ছোট নয়, বিশাল বড় একটা ওড়না যাচ্ছে।
একদম বড় ওড়না রয়েছে।
দেখো তুমি পরবে মানে শুধুমাত্র তুমি পরবে।
মানে এই কালেকশন
দেখো একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। সবাইকে বলবো সবাই একবার প্লিজ চলে আসো এখানে ভিজিট করো। আর যারা ভাবছো যে আসতে পারছো না তারা কিন্তু একদম স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করে নিতে পারো।
এবার এই কালেকশনটা দেখো, এটা আনারকালির মধ্যে রয়েছে,
ওয়াও, অসাধারণ অসাধারণ,
বাহ,
এটার হাতের ওয়ার্কটা দেখো,
দারুণ দারুণ, খুব সুন্দর।
আর এটার সাথেও ঠিক একই রকম দুপাট্টা আছে, আর সাথে আছে প্যান্ট। এগুলো সবটাই থ্রি পিসের সেট, সব থ্রি পিসের কালেকশন আছে।
সব থ্রি পিসের কালেকশন গুলো দারুণ দারুণ।
এবার একটা দেখাবো কাফতানের মধ্যে, খুবই গর্জিয়াস, এটা প্রিমিয়াম কালেকশন আমাদের আভা বুটিকের।
হ্যাঁ, এই কালেকশন গুলো কিন্তু সবার কাছে দেখা যায় না চট করে, তাই না? দেখো দুর্দান্ত
দারুণ।
এটার সাথে এটার সাথে ভেতরে আছে একটা ইনার,
দুর্দান্ত,
কাজটা একটু নিই।
হ্যাঁ
একদম দারুণ। দেখো মিরর ওয়ার্ক যাচ্ছে, তার সাথে এখানে জরির ওয়ার্ক আছে, অনেক কিছু স্টোন ওয়ার্ক আছে, সব মেলানো মেশানো, দুর্দান্ত কিন্তু। এর সাথে একটা আচ্ছা, এটা তো অবশ্যই অ্যাডজাস্টেবল থাকছে
এটার সাথে একটা ইনার আছে আর রয়েছে প্যান্ট, একদমই অ্যাডজাস্টেবল। পরে আমরা যাব পার্টি ওয়্যার শাড়িতে, যেটা
আচ্ছা,
একদম, যেটা তোমাদের এখানেই শুধুমাত্র পাওয়া যায়।
আমাদের একদমই তাই।
তো চলো এরপর আমরা কিছু পার্টি ওয়্যার কালেকশনও কিন্তু দেখবো, দেখে নি।
হ্যাঁ, আরেকটা আমি কালেকশন দেখাতে চাই, এটা আমার খুবই ফেভারিট গুনগুন কালেকশন, যেটা কিনা আমার খুবই পছন্দের একটা কালেকশন।
একদম, বাহ,
এই জিনিসটা একদম সিম্পল আর এলিগেন্ট রয়েছে, কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন।
একদম একদম খুব সুন্দর এটা।
এটার দুপাট্টাতে রয়েছে এরকম
বাহ,
এরকম কাজ রয়েছে এটাতে।
সাইডটা দেখো কি সুন্দর দুপাট্টার কাজটা, দারুণ দারুণ।
হুম হ্যাঁ, এবার আমি দেখাবো ওয়ান পিস কয়েকটা, ঠিক আছে?
তাহলে চলো একটু প্রিমিয়াম কালেকশন দেখাও। আচ্ছা, ওয়ান পিসও আছে, দারুণ দারুণ
ওয়ান পিস গাউন রয়েছে আমার কাছে। ওয়ান পিস গাউনটা দেখো,
ওয়াও,
দারুণ, কালারটা তো দুর্দান্ত গো, সিরিয়াসলি একদম।
কালারটা দুর্দান্ত, আর সাইজেও পেয়ে যাবে, প্রত্যেকটা সাইজ রয়েছে।
এটা মোটামুটি কত সাইজ আছে?
এটা আছে এম আছে, এল আছে, এক্সেল, ডাবল এক্সেল।
চারটে সাইজ একদম পেয়ে যাবে,
আর কারোর যদি ওভার সাইজ লাগে, মানে আপ টু ফিফটি অবধি আমি কিন্তু জোগাড় করে দেবো, কোনো চিন্তা নেই। এখানে প্রচুর কালেকশন।
যাবে একদম
এক্সক্লুসিভ কালেকশন কোথায় পাবে?
হ্যাঁ, বুড়ি একমাত্র বুড়িমার আভা বুটিকেই।
একদম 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 এক্সক্লুসিভ কালেকশন কিন্তু একমাত্র বুড়িমার আভা বুটিকেই পাওয়া যাবে। আর এখানে দেখো প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? একটা ভিডিওতে কিন্তু দেখানো পসিবল হচ্ছে না, তাও তোমাদের যতটা সম্ভব আমরা দেখাবো।
চলো ওয়ান পিসের আরো কিছু কালেকশন। ওয়ান পিসের আরো কিছু দেখাচ্ছি,
দেখো প্রচুর কালেকশন কিন্তু দেখো এখানে আরো প্রচুর প্রচুর কালেকশন আছে, সেগুলো আমরা দেখে নেবো। দেখো একটা সুতোর কাজের ওপর যাচ্ছে, দুর্দান্ত একদম।
এগুলো কিন্তু কটনের উপরেই রয়েছে, খুবই সুন্দর। এগুলো পুজোর কালেকশন, পুরো ওয়ান পিস এটা।
দেখো দারুন দারুন, সুতোর সুতোর কাজ করা থাকছে, তার উপর থাকছে সিকোয়েন্সের কাজ। দেখো একদম, ওয়াও, এটা তো দারুণ,
এবার একটা প্রিমিয়াম কালেকশন আমি দেখাবো,
বাহ, যে পড়বে তাকেই ভালো লাগবে অর্পিতা।
একদম দারুণ দারুণ।
একদম প্রিন্সেস লাগবে।
ঘেরটাও বিশাল বড়।
এটার সাথে একটা গর্জিয়াস দুপাট্টা রয়েছে,
বাহ, এটা যাচ্ছে সলিড কালারের উপর, আর দুপাট্টাটা দেখো মাল্টি কালারে, দারুণ, খুব সুন্দর।
একদম এটা দুপাট্টা রয়েছে, আর রয়েছে একটা প্যান্ট।
প্যান্ট দেখো দারুণ, খুব সুন্দর, এটা
কালেকশন কেমন লাগছে অর্পিতা এখানকার?
দারুণ লাগছে সিরিয়াসলি। মানে এত ভালো কালেকশন আমি কিন্তু এক্সপেক্ট করিনি, তো আমি এসে জাস্ট চমকে গেছি।
আরো অনেক অনেক কালেকশন রয়েছে, তার জন্য
আর আমরা প্রচুর জায়গা দেখছি।
একদম একদম
কিন্তু অবশ্যই সবাইকে আসতে হবে বুড়িমার আভা বুটিকে, প্রচুর কালেকশন রয়েছে।
একদম একদম। অ্যাড্রেসটা একবার বলে দাও।
হ্যাঁ, অ্যাড্রেসটা হচ্ছে Old Calcutta Road, South Green Park, Burimaar Abha Boutique. Number দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসলে আমি গাইড করে দেবো।
আর তোমাদের মোটামুটি সব ওপেনিং আর ক্লোজিং এর টাইমটা একটু বলো।
হ্যাঁ, আমাদের এখন তো প্রত্যেকদিনই ওপেনিং রয়েছে, আর একবার কন্ট্যাক্ট করে চলে আসলেই আমি পুরোটা গাইড করে দেবো।
একদম
আচ্ছা তোমাদের
এইবার দেখাবো তো আসল ট্রেন্ডিং যে আইটেম রয়েছে আমাদের পার্টি ওয়্যার, যেটা ব্যারাকপুরে কোথাও পাবে না, সেইটা এবার দেখাবো আমরা।
একদম। আচ্ছা, তোমরা যে বলে party wear saree দেখাবে, party wear saree কি এগুলো?
সমস্ত party wear saree এখানে রয়েছে, বুড়িমা আভা বুটিকের একদম এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এবার দেখতে পাবে, এইগুলো কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ব্যারাকপুরে অন্তত।
একদম
এবার দেখে না প্রথম, হুম,
একদম। দেখো মানে তোমরা party wear saree মানে কি বলছো, খুব জমকালো কিছু তো, তার মধ্যেও কিন্তু দেখো রয়েছে পুজো কালেকশন লাল সাদার মধ্যে, দুর্দান্ত। বলো একটু।
সমস্তটাতে সুতোর কাজ করা থাকবে অল ওভার বডি।
একদম
পাড়টা দেখো পুরো লাল সাদা, একদম আমাদের বাঙালিয়ানাদের মতে বানানো হয়েছে এই শাড়িটা, খুব সুন্দর শাড়িটা দেখতে।
একদম দুর্দান্ত। তোমাদের এইটার মানে মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস কি আছে?
আমাদের পার্টি ওয়্যার শাড়ির স্টার্টিং রেট সেভেন হান্ড্রেড থেকে, ঠিক আছে?
আচ্ছা,
সাতশো টাকায় মাত্র পেয়ে যাবে,
সাতশো টাকায় party wear saree পেয়ে যাবে, ঠিক আছে?
দারুণ দারুণ,
কিন্তু এর উপরে অনেক অনেক ওপর অব্দি কালেকশন আমাদের রয়েছে, কিন্তু তার জন্য আসতে হবে আমাদের দোকান ভিজিট করতে হবে। এক সে বাড়কার এক কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে।
একদম একদম। চলো ফার্স্ট কালেকশনটা তো দেখে নিলাম, দুর্দান্ত একটা লাল সাদার মধ্যে যাচ্ছে, পুরো সুতোর কাজ, অসাধারণ কালেকশন। নেক্সট কালেকশন দেখি।
নেক্সট কালেকশন দেখি, এইটা দেখো,
দেখো ওয়াও,
এটার ওয়ার্কটা দেখো একবার। এটা কিন্তু ওপেন বর্ডার রয়েছে, পুরো বর্ডারটাতে একদম, এটা আঁচলের দিকের কাজ রয়েছে, পুরো বডিতে কিন্তু এরকম কাজ থাকবে।
বাহ খুব সুন্দর, দারুণ দারুণ। আর এই শাড়িগুলো কিন্তু কেউ খুলে দেখায় না, আমরা কিন্তু এখানে পুরো খুলে দেখছি শাড়িটা, দেখো
শাড়ি পুরো শাড়ি পুরো
মানে ফার্স্ট টাইম কিন্তু।
একদম
খুলে না দেখলে কেউ বুঝবে কি করে শাড়িটার ভেতরে কাজটা কেমন।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দেখো দুর্দান্ত কিন্তু কালার, মানে
কালারটা, প্রত্যেকটা কালার, অনেক কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
একদম একদম।
তো
তোমরা মানে এসে শুধু আমি সবাইকে বলবো আসো, এসে একবার দেখো যে কি কালেকশন কিন্তু এখানে রয়েছে, দুর্দান্ত কালেকশন। এরপর দেখো একটা দারুণ ইয়েলোর মধ্যে যাচ্ছে জিমিচু, খুব সুন্দর এটা, অসাধারণ কাজগুলো পুরোটাই কিন্তু একদম দারুণ কাজের মধ্যে যাচ্ছে, পুরো মানে শাড়ির পুরো বডিতে থাকছে কাজ।
জিমিচুর মধ্যে রয়েছে, পুরো বডিতে কাজ করা থাকবে এরকম সারা, আর একদম নরম মেটেরিয়াল রয়েছে,
দেখো দেখো দুর্দান্ত দুর্দান্ত, একদম খুব সফট কাপড়টা, অসাধারণ। নেক্সট কালেকশন দেখে নি। দেখো দারুণ একটা ব্লু এর ওপর যাচ্ছে, পুরো মিরর ওয়ার্ক।
পুরোটাই মিরর ওয়ার্ক থাকবে।
এইখানটা দেখাতে বলবো পুরো মিরর ওয়ার্ক যাচ্ছে, বডিতেও কিন্তু যাচ্ছে মিরর ওয়ার্ক ছোট ছোট। দেখো খুব সুন্দর শাড়িটা, এগুলো তো মানে অসাধারণ কালেকশন। কার কোনটা পছন্দ হচ্ছে একবার কিন্তু স্ক্রিনশট নিয়ে চটপট হোয়াটসঅ্যাপ করে ফেলো।
আর এই শাড়িগুলো পেতে গেলে কোথায় আসতে হবে? বুড়িমার আভা বুটিকে, একদম।
একদম। চলো নেক্সট কালেকশনটা দেখবো। দেখো একদম একদম,
যারা আসতেও পারছো না তাদের জন্য হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ একদম।
যারা আসতে পারছো না তাদের জন্য তো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা পছন্দ একদম স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করে ফেলো। দেখো অসাধারণ,
এই কালেকশনটা দেখো কি সুন্দর, এটার এটার পুরো এখানে ওয়ার্ক রয়েছে, স্টোনের ওয়ার্ক রয়েছে পুরো শাড়িটাতে, আর বর্ডারটা এত সুন্দর, পাড়টা
একদম খুব সুন্দর এটা, একদম ওপেন ওপেনের ওপর যাচ্ছে, খুব সুন্দর এটা দেখতে, অসাধারণ, দারুন দারুন, খুব সুন্দর কালার।
ওপেন। হ্যাঁ কালার গুলো প্রত্যেকটা সুন্দর, কালার গুলো প্রত্যেকটা সুন্দর
পরেরটা যাচ্ছে একটা লাইট পিঙ্কের ওপর, দেখো দারুন দারুন লাগছে, মানে খুব মানে কি বলবো, খুব গর্জিয়াস যাকে বলে এক কথায়, অসাধারণ, মানে পার্টি ওয়্যার তো পার্টি ওয়্যারই, একদম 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 একদম।
এটা দেখলে তো অর্পিতা কেমন লাগছে বলো? পার্টি হতে পারে অষ্টমী নবমীতে পড়ার।
নবমীতে পরার জন্য।
এরপরে দেখো
এরপরে আসছে
অর্পিতা ব্ল্যাক লাভার,
আমার ফেভারিট কালার ব্ল্যাক, অসাধারণ অসাধারণ, চিকন চিকনকারির ওপর যাচ্ছে, অসাধারণ।
পুরোটা চিকনকারির ওপর, অল ওভার বডিতে কাজ করা থাকবে।
দেখো বাহ, এটা যাচ্ছে পায়ের দিকটা, তাই তো, খুব সুন্দর, বাহ দুর্দান্ত, আর প্রচন্ড সফট কিন্তু, মানে অসাধারণ কাপড়টা, দুর্দান্ত দুর্দান্ত, খুব সুন্দর।
এই যে দেখো পায়ের দিকটাতে থাকবে, আর এটা হচ্ছে আঁচল, হেভি ওয়ার্ক করা আছে পুরোটাতে, একদম সফট মেটেরিয়াল, পুরো সফট রয়েছে।
নেক্সট দেখা একটা লাইট সবুজের ওপর যাচ্ছে, ওভারঅল বডিতে যাচ্ছে কাজ, মানে কি বলবো আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর কালেকশন দেখে, খুব সুন্দর লাগছে।
এরপরে <laughs> কেমন লাগছে কালেকশন?
প্রথম কথা তো কোনো দোকানে খুলে এরকম ভাবে দেখায় না যেটা তুমি দেখাচ্ছ খুলে, তো খুলে দেখালে মানে শাড়ির একটা আলাদাই সৌন্দর্য কিন্তু ফুটে ওঠে। দেখো
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে বারবেরি সিল্কের ওপরে।
আচ্ছা,
বারবেরি সিল্কটা প্রচন্ড নরম সিল্ক একটা, আর পুরোটাতে হেভি ওয়ার্ক করা রয়েছে।
একদমই হাতে ধরেই বোঝা যাচ্ছে, একদম পাড়টা যাচ্ছে হেভি ওয়ার্কের ওপর,
যারা পার্টি ওয়্যার পছন্দ করে অথচ বেশি কাজ পছন্দ করে না, মাঝে মাঝে একটা করে কাজ রয়েছে, আর কালারটা তো দুর্দান্ত।
একদম একদম একদম, বাহ, মানে এগুলো তোমরা একাই পরবে, মানে আর কেউ কিন্তু অন্য পরবে না, একদমই একদমই।
এগুলো কিন্তু ওয়ান পিসই থাকে, আর কেউ পরবে না। হ্যাঁ একদমই তাই।
নেক্সট কালেকশন দেখো একটা পিঙ্কের ওপর, এটা ওভারঅল বডিতে কাজ থাকছে।
পিঙ্কের ওপরে এটাতে থাকবে পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, আর আছে অল ওভার বডিতে সুতোর কাজ করা।
আচ্ছা বাহ, খুব সুন্দর খুব সুন্দর, সুতোর ওয়ার্ক রয়েছে, খুব সুন্দর এটা।
পার্টি ওয়্যারের মধ্যে কিন্তু সুতোর ওয়ার্ক রয়েছে।
নেক্সট দেখো একটা দারুন দারুন, এগুলো সব হিট কালেকশন, এগুলো আর কোথাও দেখতে পাবে না, একমাত্র পাবে বুড়িমার আভা বুটিকে।
এটাও একটা গর্জিয়াস কালেকশন আমাদের বুড়িমার আভা বুটিকে। একদমই তাই, বুড়িমার আভা বুটিকে।
পুরো পাড় জুড়ে কিন্তু থাকছে স্টোন ওয়ার্ক, খুব সুন্দর,
পাড়টা দেখো পুরো ডিজাইন করা রয়েছে পাড়ের মধ্যে, একদম ওপেন বর্ডার পাড় যেটাকে বলে, আর স্টোনের ওয়ার্ক।
একদম একদম। আর ফুল বডিতেও যাচ্ছে স্টোন ওয়ার্ক কিন্তু, এগুলো সব যাচ্ছে কিন্তু স্টোন ওয়ার্ক, ঠিক আছে। দেখো দারুণ কালেকশন। নেক্সট দেখো, এটা কি রাজস্থানি
এটা
ও সেরা
প্রিন্টের ওপর?
রাজস্থানি প্রিন্টের কাজ আছে।
ওয়াও
কালেকশন অর্পিতা।
এটা <laughs> এটা এটা কিন্তু এর উপরে রয়েছে স্টোনের কাজ, সুতোর কাজ।
দারুণ দারুণ, খুব সুন্দর। এগুলো তো মাল্টি কালারের স্টোন থাকছে, একদম দারুণ দারুণ।
হ্যাঁ মাল্টি কালারের স্টোন থাকবে।
দেখো মাল্টি কালারের স্টোন যাচ্ছে, সামনে থেকে দেখাতে বলবো, অসাধারণ কিন্তু দেখতে, বাহ।
এটা কিন্তু আঁচলটা রয়েছে। হ্যাঁ ফুল বডিতে কাজ কিন্তু এইটা পেয়ে যাবে।
আর ফুল বডিটা কিন্তু একদম একদম ফুল বডি থাকছে এরকম, ফুল বডি এরকম ঘিয়ার ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে, অসাধারণ। নেক্সট এবার দেখাবো একটা হোয়াইটের ওপর কালেকশন, একদম হোয়াইটের ওপর কিন্তু একদম, এটা একটু বড় বড় স্টোন দিয়ে কাজ করা রয়েছে, খুব সুন্দর এটা দেখতে।
এটা একদম হোয়াইট লাভার যারা, যারা হোয়াইট শাড়ি পছন্দ করেন তাদের উপরে রয়েছে খুব এলিগেন্ট একটা শাড়ি। এই যে
দেখো ফুল বডিটা যাচ্ছে এরকম, কিন্তু পায়ের দিকে দারুণ কাজ থাকছে, পার্লের কাজ যাচ্ছে তার সাথে, অসাধারণ অসাধারণ, সত্যি খুব সুন্দর এটা, দারুণ, মানে তোমার সত্যি চয়েস আছে বলতে হবে
হুম thank you. আশা করছি ভিউয়ার্সদের খুব পছন্দ হবে এই শাড়ি।
একদম। তোমাদের তো যেটা ভালো লাগছে স্ক্রিনশট নাও আর হোয়াটসঅ্যাপ করে ফেলো। সবাইকে একটাই কথা বলবো, আর সবাইকে একদম সবাইকে বলবো যারা ব্যারাকপুরের কাছাকাছি থাকো তারা তো এতদিন খোঁজ পাওনি, তোমাদের খোঁজও দিয়ে দিলাম, সামনে পুজো আসছে, একদম চলে আসো কিন্তু ব্যারাকপুরের এই বুড়িমার আভা বুটিকে।
আর সবচেয়ে বড় কথা অর্পিতা, এটা তোমাদের ব্যারাকপুরে।
একদম পার্টি ওয়্যার কালেকশনের জন্য আসতেই হবে বুড়িমার আভা বুটিকে।
একদম একদম একদম, দেখো
এইটা দেখো পুরো নেটের উপরে কাজ রয়েছে, হেভি ওয়ার্ক আছে এটাতে, আর পুরোটাতে কিন্তু পার্লের কাজ রয়েছে আর স্টোনের কাজ রয়েছে।
খুব সুন্দর, দেখো এগুলো কিন্তু পুরো দারুণ কাজগুলো যাচ্ছে, অসাধারণ অসাধারণ।
দেখো খুব সুন্দর।
ঠিক আছে, হুম,
নেক্সট দেখো একটা রেড এর ওপর, ওয়াও ওয়াও কালেকশন জাস্ট দেখো অসাধারণ, এটা দুর্দান্ত কিন্তু, পুরোটা সিকোয়েন্সের কাজ যাচ্ছে তাই তো?
পুরোটা সিকোয়েন্সের কাজ আছে, আর অল ওভার বডিতে কিন্তু এটার কাজ আছে, অল ওভার বডিতে এই কাজটা আছে।
আচ্ছা অল ওভার বডি এরকম কাজ যাচ্ছে, দেখো অসাধারণ, সিরিয়াসলি দুর্দান্ত কালেকশন। নেক্সট দেখো, আচ্ছা ও আচ্ছা এটাই রয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর।
এটার আরেকটা কালার আমি দেখাবো, এইটার কালারটা
এগুলোর মোটামুটি অনেকগুলো করে কালারই তোমরা পেয়ে যাবে,
হ্যাঁ প্রিমিয়াম
ভাই এগুলো তোমার হচ্ছে প্রিমিয়াম কালেকশন।
একদম একদম প্রিমিয়াম কালেকশন।
কালেকশন, এগুলো একদম প্রিমিয়াম কালেকশন,
এবার মানে একটা লাস্ট আমি এ দেখাবো, মানে পার্টি ওয়্যার শাড়ির দুর্দান্ত একটা কালেকশন মানে অপেক্ষা করছে তোমাদের জন্য।
party wear sari.
এই কালেকশনটা একবার দেখো,
এই যে এটা হচ্ছে, এইটা এটা হচ্ছে
বাহ,
অসাধারণ, পুরো শাড়ি জুড়ে পার্লের কাজ যাচ্ছে, অসাধারণ জাস্ট।
পুরোটা পার্লের কাজ করা।
মানে এটা পরলে লোকে শুধু তোমাকেই দেখবে, আর কাউ মানে আর কারুর দিকে তাকাবে না, শুধু তোমাকে দেখবে। দেখো দুর্দান্ত, পাড় জুড়ে থাকছে পার্লের কাজ, পুরো বডিতে যাচ্ছে পার্লের কাজ, অসাধারণ কিন্তু,
এত সুন্দর শাড়িতে নিজেকে সাজিয়ে তুলতে আসতে হবে বুড়িমার আভা বুটিকে,
আর এছাড়া তো একই ছাদের তলায় সবকিছুই পেয়ে যাচ্ছ।
একদম একদম একদম
সবকিছু পাওয়া যাচ্ছে,
আর যদি তোমাদের কেউ চয়েস করতে দেয় সেটাও তোমরা চয়েস করে বলেই দেবে কোন
চয়েস করে বলে দেবো
একদম।
শাড়ির সাথে কোন ব্লাউজ পিস আছে।
একদম।
এছাড়াও তো তোমাদের ব্লাউজের কালেকশন আছে শুনলাম, ওয়াও
আমাদের ব্লাউজের কালেকশন রয়েছে, ডিজাইনার ব্লাউজ রয়েছে আমাদের কাছে, ব্রাইডাল কালেকশনও রয়েছে আমাদের কাছে একদমই।
একদম, তাই একটু দেখাও।
এবার চলো আমরা ব্লাউজ দেখাবো।
একদম
আরে এবছরের সেরা কালেকশন তোমার হাতে দেখছি,
এই যে
একদম পুজোর হিট কালেকশন মাসাবা কাট, একদম
মাসাবা, মাসাবা কাটে একদম মাসাবা আমার কাছে অ্যাভেলেবেল
মাসাবা কাটা তোমার কাছে রাখছো?
মাসাবার উপর এটা তো হাকোবার ডিজাইন, দারুন দারুন অসাধারণ,
রয়েছে, হাকোবার ডিজাইন আছে কিন্তু তার উপরে, দেখছো অনেক ব্লাউজ
শুধু একটাই ব্লাউজ আছে আর নেই?
প্রচুর আছে,
আছে।
ওরে বাবা,
দেখো একবার কত কালেকশন, দেখো ব্ল্যাক এর
এটা হচ্ছে
দেখো দেখো দেখো,
ওপর, ওয়াও দারুন দারুন
বিচিত্রা সিল্কের উপরে ব্ল্যাক, এই যে এটা ব্যাকের ব্যাকে এই ওয়ার্কটা থাকবে, এটা ফ্রন্ট, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ, প্রচুর কালেকশন দেখো
এরপরে আসছে এই যে ট্রেন্ডিং
বাহ,
দেখো
রাউন্ড নেকের মধ্যে স্লিভলেস যারা পছন্দ করেন তারা
যারা স্লিভলেস করতে পছন্দ করে
একদম অসাধারণ কালেকশন,
পেয়ে যাবে। পার্টি ওয়্যার শাড়ি, তার সাথে কি ব্লাউজ না দিলে হয়?
এক্স্যাক্টলি,
তার জন্য কিন্তু রয়েছে এই টিস্যুর ব্লাউজ, টিস্যু সিল্কের ব্লাউজ গুলো রয়েছে, এগুলোও কিন্তু খুবই সুন্দর, আর কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
ওয়াও দারুন দারুন একদম একদম। দেখো গলার এখানটায় আছে করার ডিজাইন, দারুণ সুন্দর, অসাধারণ।
হ্যাঁ, আমি সবাইকে একটাই শুধু অনুরোধ করব, আমাদের শপটা খালি ভিজিট করুন, প্রচুর কালেকশন রয়েছে, আমি সব একটা ভিডিওতে দেখাতে পারছি না।
এর একদম
ব্লাউজ থেকে শুরু করে শাড়ি, পার্টি ওয়্যার, কুর্তি, সমস্ত রকমের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। তার জন্য কিন্তু আসতে হবে বুড়িমার আভা বুটিকে, ব্যারাকপুরে।
একদমই একদম একদম। আর এছাড়াও দেখো স্ক্রিনে কিন্তু নাম্বার যাচ্ছে, যাদের আসতে অসুবিধা হবে একটা ফোন করে নেবে, ফোন করে চলে আসবে।
এটাও রয়েছে বিচিত্রা সিল্কের ওপরে, এরকম ভি নেকের আছে, এই যে
বাহ দারুন দারুন। এই দেখো গলাটাও যাচ্ছে ভি নেকের, খুব সুন্দর একটা কাজ যাচ্ছে কিন্তু গলাতে।
কাজ আছে।
আচ্ছা তোমাদের এই শপটা ওপেন হয় কখন সকালে?
সকালবেলা আমাদের এগারোটার মধ্যে ওপেনিং আছে, আর রাত্রিবেলা দশটা সাড়ে দশটা অবধি
আর রাতের ক্লোজিং?
এই না,
বাহ
খোলা থাকে।
অনেক
অনেক অনেকটা টাইম। দেখো দুর্দান্ত কিন্তু কালেকশন, অসাধারণ একদম।
এটা দেখো জামদানি, জামদানি কালেকশন, এটা জামদানি মানে বুটিক কালেকশন, এগুলো একদমই।
এগুলো সব বুটিক কালেকশন যাচ্ছে। দেখো পিঠে যাচ্ছে হুক, হাতার হাতায় একটা লেসের কাজ যাচ্ছে, খুব সুন্দর এটা দেখতে। নেক্সট দেখো একটা ওয়াও ওয়াও কালেকশন, দেখো দারুন দারুন।
এটা হচ্ছে পুজোর কালেকশন।
দেখো একটা ব্ল্যাক, ওয়াও আমার তো একদম পছন্দের কালার, আর কতবার যে বলবো তার নেই ঠিক।
পরেও একটা আসছে ব্ল্যাক, এখন তো ব্ল্যাক।
যে শাড়িটা দেখালাম তার সাথে তখন এটা যাবে যাবে।
দেখো একদম একদম শাড়ি, যে ব্ল্যাক শাড়িটা দেখালাম তার সাথে তো এটা ফাটাফাটি যাবে। দেখো ভি নেকের ওপর যাচ্ছে, মানে ভি নেক ভি পিঠ সবকিছু খুব সুন্দর।
এইবার এইবার আসছে এইটা পিঙ্কের ওপরে রয়েছে।
ওয়াও দেখো
এগুলো সব কটারই কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, সাইজও অ্যাভেলেবেল আছে,
একদম এই কালারটা, একদম এই কালারটা দেখাচ্ছি বলে যে শুধু এটাই আছে এমন নয়, আরো অনেক কালার কিন্তু পেয়ে যাবে।
এমন না অনেক কালেকশন আছে।
দেখো হাতায় ডিজাইন থাকছে, পিঠে ডিজাইন, গলায় ডিজাইন, আর কি চাই।
আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে ব্রাইডাল, এটা কিন্তু ব্রাইডাল কালেকশন।
এটা কি ব্রাইডাল কালেকশন? একদম ওয়াও দারুণ দারুণ, খুব সুন্দর। আর কাপড়ের কোয়ালিটি আমি বলবো অসাধারণ কিন্তু, একদম একদম।
এটার এটা পুরো হাতে স্টোনের ওয়ার্ক করা রয়েছে,
হাতার কাজটা একবার দেখবে কেমন লাগে, দেখো কেমন লাগছে, দেখো, দেখেছো খুব সুন্দর লাগছে
একদম অবশ্যই দেখো। বাহ, প্রজাপতি।
একদম বিয়ের কিন্তু এটা পিছে পুরোটাই থাকছে এরকম কাজ
কিন্তু, একদম দারুণ দারুণ। দেখো দুর্দান্ত, মানে তোমরা বেনারসি কিনবে আর এটা দিয়ে পরে নেবে, কোনো অসুবিধা নেই।
একদম।
এছাড়া তোমাদের এখানে তো আর প্রচুর স্টক রয়েছে, আর কি কি পাওয়া যায় একটু বলে দাও।
আচ্ছা, এগুলো প্রচুর স্টক রয়েছে এখানে আমাদের সব রকমের শাড়ি রয়েছে, মাসলিন শাড়ি রয়েছে, খাদি পশমিনা রয়েছে, ইক্কত পঞ্চমপল্লী রয়েছে, মিনু শাড়ি রয়েছে, আহ মটকা রয়েছে, ঘিচা রয়েছে, ইন্ডিগো রয়েছে, বনলতা রয়েছে, খাদি রয়েছে, সমস্ত জামদানি
মানে পুজোর একদম হিট হিট কালেকশন, প্রচুর প্রচুর কালেকশন, যা চাইবে সব কিন্তু একই ছাদের তলায় পেয়ে যাবে।
সব পাবে।
আমি সবাইকে অবশ্যই একবার রিকোয়েস্ট করবো, সবাই একবার এসে শপটা ভিজিট করে যাও। Burimaar Abha Boutique, একবার অ্যাড্রেসটা বলে দাও।
Burimaar Abha Boutique, Old Calcutta Road, South Green Park, Barrackpore.
একদম একদম। আর আজকে তো প্রচুর কালেকশন দেখালামই, কাদের কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ করো। আর যারা ভাবছে এখানে স্টোর ভিজিট করবে তারা কিন্তু একদম চলে আসো স্টোরে। আর একদম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবে।
আর আজকে প্রচুর তো কালেকশন দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো। আজকের জন্য নমস্কার।
নমস্কার।